ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি সামনে যদি পাই আমি, মদিনার ওই ধুলা বালি সামনে যদি পাই আমি, মাখলে পরে পেলে সুরমা বলে হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা।
সুমধুর কণ্ঠে অনেক সুন্দর তত্ত্ব পেশ করছেন। আপনারা সকলে ধীর স্থিরভাবে শ্রবণ করুন। সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت اللهم صل على سيدنا। ওরে ও ভূমি মদিনার ভূমি, আজকে মদিনার মাটি, মদিনার অলি গলি, আজ মদিনার এত সম্মান কেন? আজ মদিনাটা সোনার মদিনা হলো কেন? যে মদিনা কেউ চিনত না, যে মদিনার আগে নাম ছিল ইয়াসরিব, সেই মদিনা আজ সোনার মদিনা কেন হলো? একটু ভাবতে হবে। সেই মদিনা শরীফে আমার আপনার নবী, বিশ্ব নবী, সোনার নবী শুয়ে আছে বলে ওই মদিনাটা আর মদিনা নয়, ওই মদিনাটা হয়ে গেছে সোনার মদিনা। ওই মদিনাটা আর মদিনা নয়, ওই মদিনাটা হয়ে গেছে সোনার মদিনা। মদিনার অলিগলি, মদিনার ধুলাবালি, মদিনার মাটি, মদিনার মানুষ, মদিনার সমস্ত কিছু আল্লাহর রসুলের ইজ্জতে সম্মানে সমস্ত কিছু ইজ্জত আর সম্মান দিয়েছে। কবিরা তাই সেই মদিনাকে নিয়ে, সেই মদিনার গাছদের নিয়ে, ধুলিদের নিয়ে, বালিদের নিয়ে, মাটিদের নিয়ে তারা বিভিন্ন ছন্দে গজল, আবৃত্তি, কবিতা লেখে। একমাত্র সম্মান আমার আপনার নবী সিদ্ধা শুয়ে আছে মদিনায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি সামনে যদি পাই আমি, মদিনার ওই ধুলা বালি সামনে যদি পাই আমি, মাখলে পরে পেলে সুরমা বলে হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা। তাহলে সে নবী জিন্দা শুয়ে আছে দুই সাথীকে সঙ্গে নিয়ে, দুই সাথীকে সঙ্গে নিয়ে আমার নবী মাঝখানে জিন্দা শুয়ে আছে। আমি আপনি যে নবীর নামে দরুদ পড়ছি, আমার আপনার দরুদটা একটা ফেরেশতা নিযুক্ত করা আছে। আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছে, অমুকের পুত্র অমুক আপনার নামে দরুদ পড়ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই সেই নবীর শানে মহাব্বতে দরুদ পড়বেন। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজিরিন মজলিস, সর্বপ্রথমে শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক আমাদেরকে অতি ভালোবেসে মহাব্বত করে শ্রেষ্ঠ জীব মানুষ করেছে এবং শ্রেষ্ঠ নবীর উম্মত করে আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কুল কায়নাত আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর উপরে সমস্ত দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে হযরত, মসজিদের পেশ ইমাম এবং নেককার নামাজি পরহেজগার ইমানদার আল্লাহওয়ালা বান্দারা, পর্দা নশীনা ধার্মিকা আমার মা ও বোনেরা, আজ যে জন্য আমরা যেখানে এসে বসেছি, আল্লাহ রসুল আখ্যা দিচ্ছে এই জায়গাটা আজকের জন্য এই সময়ে জান্নাতের বাগান। ফেরেশতারা এই জান্নাতের বাগানে এসে বসে। আল্লাহ রসুল ইরশাদ করেছেন, আমার উম্মাত উম্মাতানিরা, তোমরাও জান্নাতের বাগানে গিয়ে বসবে, তোমরা জান্নাতের বাগানে গিয়ে বসবে আর জান্নাতি ফল গ্রহণ করবে। আমরা কি একটু চিন্তা করেছি? আমরা কি একটু ভাবি? আমাদের কাছে প্রতিদিন আজরাইল 5 বার করে আসে। একদিন আসবে আজরাইল আসবে, আর কিন্তু ফিরে যাবে না, আমার আপনার জানটা নিয়ে চলে যাবে। সেই দিন কি হবে? আমাদের প্রতিটা ঘন্টা, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমরা কিন্তু মৃত্যুর দিকে যাচ্ছি। আমাদের হায়াত কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, আমাদের সময় চলে যাচ্ছে। আর শরীরে রক্ত আছে বলে, জোর আছে বলে আমরা ভাবছি এখন অনেক দিন বাঁচবো না, কখন কার মৌত হয়ে যাবে কেউ জানে না। এখন একদিন আজরাইল আল্লাহর রাসূলের কাছে এসেছে। ও আমার ভাইজানেরা, সোনার মানিকেরা, নবী পাকের উম্মাত উম্মাতানিরা, আল্লাহ নবীর কাছে আজরাইল চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আজরাইল এসেছি। বলো আজরাইল কি খবর? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি দুনিয়াতে আর থাকতে চান? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি দুনিয়াতে আর হায়াত চান? আল্লাহ রাসূল অবাক হয়ে গেলেন। আজরাইল কি বলে?
আজরাইল কি কারোর কাছে এসে যার মৃত্যুর ঘন্টা বেজে যাবে তার কাছে কি এসে জিজ্ঞেস করবে, ভাই দুনিয়াতে কি আর বেঁচে থাকতে চাও? আর এরকম যদি কোনোদিন আমার আপনার হয় তাহলে আমরা কি বলবো? না ভাই আজরাইল, না আল্লাহর ফেরেশতা আজরাইল, আমি আরো বেঁচে থাকতে চাই। সবে মাত্র সব ঘর গুলো গুছিয়েছি, দুটো দোকান করেছি, আমি আরো বেঁচে থাকতে চাই। কষ্ট করে ঘর করেছি, একটু ঘরে আমি ঘুমাতে চাই। কষ্ট করে মোড়ের মাথায় দুটো দোকান করেছি, দোকানটা ভালো করে সাজাতে চাই। আমার আপনার নবীর কাছে এসে আজরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি দুনিয়াতে আর বাঁচতে চান? আপনি দুনিয়াতে আর হায়াত চান? আল্লাহ রাসূল অবাক হয়ে জিজ্ঞাসা করছে আজরাইলকে, ও আমার ভাই জানেরা, সোনা মানিকেরা, জনেরা, যুবকেরা, ওই সময় আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছে, ও ভাই আজরাইল, তুমি তো মানুষের কাছে যখন মৃত্যু সংবাদ নিয়ে আসো, মানুষের কাছে যখন আসো, আজরাইল জমদূত হয়ে আসো, এক সেকেন্ড দেরি করো না, এক সেকেন্ড আগেও মৃত্যুবরণ করো না। কিন্তু আজরাইল, আমি নবী, আমার কাছে কেন এসে এমন প্রশ্ন করছো? ওই সময় আজরাইল আলাইহিস সালাম জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে জিজ্ঞাসা করবে, খবরদার খবরদার, আমার হাবিবের সঙ্গে বেয়াদবি করবে না। আমার হাবিব যদি বলে তাহলে আদবের সঙ্গে ঠান্ডা মাথায় আহসানের সঙ্গে আমার হাবিবের জানটা কবজ করবে। জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে, ভাই আজরাইল, যদি আমি নবী, আমি যদি হায়াত চাই, তাহলে আমার উম্মতেরাও তো বলবে আমার নবী হায়াত চেয়েছিল, হায়াত দিয়েছিল, বাড়িয়ে আমাদেরও দাও। আমি নবী বলছি, আল্লাহ পাক যদি এই মুহূর্তে এই সময়ে আমার মৃত্যু লিখে রেখে দেয়, আজরাইল আমি প্রস্তুত হয়ে যাচ্ছি, তুমি আমার জান কবজ করতে পারো। আল্লাহ রাসূল প্রস্তুত হয়ে গেলেন, আজরাইল জানটা কবজ করবে রেডি হয়েছে। আল্লাহর হুকুম কোনো যেন বেয়াদবি না হয়, সম্মানের সঙ্গে, ইজ্জতের সঙ্গে আল্লাহ রসুলের জান কবজ হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কোরআনে আল্লাহ ঘোষণা দিলেন, কোন জান, কোন জীব সারা জীবন বেঁচে থাকবে না, মৃত্যুর স্বাদ তাকে চাখতে হবে। ও আমার ভাই জানেরা, সোনা মানিকেরা, যুবকেরা, যারা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছো এই সময়, না জানি কখন কোন সময় আজরাইল আমাদের কাছে চলে আসবে। ও আল্লাহ নবীর উম্মাত উম্মাতানিরা, আল্লাহ নবী রেডি হয়ে গেলেন, আজরাইল জানটা কবজ করবে। এমত সময় হাতটা বাড়ালেন, হাতের বুড়া আঙুল আল্লাহ নবী সিনা মুবারকে রাখলেন। আল্লাহ নবী বললেন, আজরাইল দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আজরাইল একটু দাঁড়িয়ে যাও। আজরাইল আলাইহিস সালাম খানিকটা দূরে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি কি বেয়াদবি করে ফেললাম, আমি কি ভুল করে ফেললাম? ওই সময় আল্লাহ নবী জানালেন, ও আজরাইল, না না, তুমি কোনো বেয়াদবি করোনি, তুমি কোনো ভুল করোনি। ও ভাই আজরাইল চলে যাও, আমার আল্লাহ পাকের কাছে জিবরাইলকে একটু আসতে বলো। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, জিবরাইল, আমি ঘোষণা দিচ্ছি, আমি নবী, আমার যদি এরকম মনে হয় আজরাইল সালামের একটা আঙুল আমার যখন সিনা মোবারকে রেখেছে, আমি নবী মনে করলাম যেন উহুদ পাহাড় আমি নবী আমার সিনার উপরে, আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছে। ও জিবরাইল, চলে যাও ভাই, চলে যাও, একটু আমার আল্লাহ পাকের কাছে চলে যাও, আমার আল্লাহ পাককে গিয়ে বলো, আমি নবী, আমার যদি এরকম মনে হয় আমার গুনাহগার উম্মাত উম্মতি, তারা গুনাহগার, তারা গুনাহগার, তারা পাপিষ্ঠ পাপাচার, গুনায় ভরা তারা, তাদের না জানি কত কষ্ট হবে, তাদের না জানি কত কষ্ট হবে। আমি নবী, আমার সমস্ত উম্মাত উম্মাতানির কষ্টটা আমি নবী নিজে নিতে চাই। জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন চলে গেলেন। আল্লাহ পাককে জিজ্ঞেস করছে, আল্লাহ পাক, আল্লাহর নবী পাঠিয়েছে, আল্লাহ রসুল পাঠিয়েছে, আল্লাহ আপনার হাবিব জানিয়ে দিয়েছে যে সমস্ত গুনাহগার উম্মত উম্মতানি, তারা গুনাহগার, তাদের যে মৃত্যু এত কষ্ট হয় তারা সইতে পারবে না, তাই সমস্ত কষ্টটা আপনার হাবিব নিতে যাচ্ছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল চলে যাও, আমার নবীকে গিয়ে জানিয়ে দাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার যে বান্দা বান্দি, আমার হাবিবের যে উম্মত উম্মতানি, তারা যদি নামাজ আদায় করে, তারা যদি রোজা আদায় করে, তারা যদি দান করে, তারা যদি ধর্মীয় জলসায় গিয়ে বসে জলসা শোনে, তারা যদি সুবহানাল্লাহ বলে, তারা যদি আল্লাহু আকবার বলে, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম তাদের মৃত্যুটা আমি আল্লাহ তাআলা এত আসানের সঙ্গে নেব, এত আসানের সঙ্গে হবে। তারা যেমন ভাবে মায়ের কোলে শিশু যখন ঘুমিয়ে যায়, ওই মা তখন জানতে পারে না। আমি আল্লাহ জানিয়ে দিলাম তারা মৃত্যুর কোলে ঢলে পড়বে, কিন্তু তারা জানবে না। হযরত জিবরাইল চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বান্দারা, আপনার উম্মত উম্মাতানিরা যদি আল্লাহর হুকুম আদায় করে, নবী তোমার সুন্নাতগুলো মেনে চলে, তাহলে তাদের মৃত্যুটা আমার আল্লাহ তাআলা আসানের সহিত নেবে। আসানের সঙ্গে তাদের মৌত হবে, যাতে সম্পর্ক থাকবে আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে। সেই জন্য আল্লাহ আল্লাহর রসুলের সঙ্গে সম্পর্ক গড়ে করতে এইরকম ভাবে আল্লাহ কথা রসুলের কথা যে জায়গা হবে সেই জায়গায় একটু বসতে হবে। যদি আমরা না বসে শুধু ফ্রি ফায়ার খেলি, হেডশট মারি, তাহলে মনে রাখবে তোমাদের হেডশট মারার জন্য ফেরেশতারা রেডি আছে। সেই জন্য আল্লাহ রসুলের জাহান আসানের সঙ্গে কবজ হয়েছে, আল্লাহ রসুল ওফাত গ্রহণ করেছে। তাহলে আল্লাহ নবী যদি এরকম মনে হয় যে ওহদ পাহাড় আমার সিনা মোবারকে চাপিয়ে দিয়েছে, আমরা কত বড় যে আমরা ভাবতে পারি আমাদের মৌতটা আহসানের সঙ্গে হবে, সেই জীবন গড়ে তুলতে হবে, সেই জীবন আমাদের তৈরি করতে হবে। তার জন্য নবী আকীদা, নবীর ভালোবাসা আমাদের রাখতে হবে, নবীর দেখানো পথ আমাদের গ্রহণ করতে হবে। কারণ আল্লাহ রসুলের আকীদা, আল্লাহ রসুলের আখলাক দেখে কাফেররা পর্যন্ত আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ঈমান এনেছিল। বলুন সুবহানাল্লাহ।
তাহলে সেই রসুলের আকীদা গ্রহণ করতে হবে। আল্লাহ রসুল কত সুন্দর স্বভাব, ইজ্জত, আল্লাহ রসুলের ব্যবহার ছিল। কোরআনে আল্লাহ পাক ঘোষণা করছেন, সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমি আল্লাহ তাআলা আমার নবী ইজ্জত আর সম্মানটা উঁচা করে দিয়েছি, কারণ আল্লাহ নবী ইজ্জত আর সম্মান আল্লাহ দিয়েছে। আমার নবী দুনিয়াতে এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে, এত কষ্ট সহ্য করেছে, সেই জন্য আল্লাহ পাক আমার নবীর ইজ্জত আর সম্মানটা বাড়িয়ে দিয়েছে। এই নবীর প্রতি আল্লাহ নবী এত কষ্ট পেয়েছে, কোনদিন কোন সময়ের জন্য আল্লাহ পাকের কাছে সাহায্য চাইনি। আল্লাহ নিজে যখন সাহায্য করেছে, নবী তখন সাহায্য পেয়েছে। ও ভাইজানেরা, নবীকে ভালোবেসেছে শুধু মানুষ নয়, নবীকে ভালোবেসেছে গাছের পাখিরা, নবীকে ভালোবেসেছে গাছরা, নবীকে ভালোবেসেছে পাথরেরা, নবীকে ভালোবেসেছে পশুরা, নবীকে ভালোবেসেছে জঙ্গলের বাঘ। ও ভাইজানেরা, নবীকে ভালোবেসেছে তামাম মখলুকাত। আমি আপনি সেই নবীকে ভালোবাসতে পারলাম না, যে নবী আমাদের জন্য কাল কিয়ামতের মাঠে সুপারিশ করবে, যে নবী আমাদের জন্য মদিনার নববী শরীফে, মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে কাঁদছে, সেই নবীর ভালোবাসা আমার আপনার দিলে এখনো পয়দা হলো না। যদি পয়দা হতো, নবী দিবসের দিনে নবী মজলিসে না বসে রাস্তাঘাটে ঘোরাঘুরি করতো না। আমি আপনাদের ভাই হিসাবে বলে গেলাম, আমি আপনাদের ছেলে হিসাবে বলে গেলাম, নবীর যদি ভালোবাসা থাকে, এই নবী আনা মজলিসটা ফাঁকা পড়ে থাকবে না। তাই ভাইজান, আর সময় নষ্ট না করে নবীর ভালোবাসায় মহব্বতে সকলে আল্লাহর নবীর মাহফিলে চলে আসে। যদি নবীর ভালোবাসা মহব্বত সত্যি আমরা করি, তাহলে সেটা রূপ দিতে হবে, এই নবী আনা মজলিসে আসতে হবে, তারপরে তো হবে নবীর ভালোবাসা। নবীকে ভালোবাসি রাস্তায় ঘোরাঘুরি করছি, নবী আনা মজলিস হচ্ছে, নবীর কথা আলোচনা হচ্ছে, আল্লাহর গুণকীর্তন করা হচ্ছে, মজলিস ফাঁকা। ফেরেশতারা সাক্ষী দেবে, আল্লাহ একটা নবী মজলিস, নবী কোন নবীর কথা হচ্ছে, জায়গাটা খালি দেখে কি হবে যখন আল্লাহর গজব নেমে আসবে? কোথায় যাবে? তখন তো মসজিদে যাবে। যে মসজিদে যায় আর হয়তো বাঁচত না, ভয় আল্লাহর হুকুম মানার জন্য ভয়তে তখন মসজিদে যাবে। সেই যাওয়া কি কাজ হবে? সেজন্য রসুলকে ভালোবাসতে হবে। এমন সময় আবু জেহেল চলে আসলো, ও ভাতিজা মুহাম্মদ, বলো বলো, তুমি যদি বলতে পারো আমি আবু জেহেল কথা দিলাম তোমার ধর্মটা গ্রহণ করে নেব। আমি আবু জেহেল জানিয়ে দিলাম আমার সহপাঠীরা সব তোমার কথা মেনে নেবে। ওই সময় আল্লাহ নবী বললেন, ও চাচা জান, কি বলবেন বলেন। ওই সময় আবু জেহেল বলেছিল, ভাতিজা মুহাম্মদ, যদি তুমি বলতে পারো আমার হাতের মুঠার মধ্যে কি আছে, তাহলে আমি তোমার ধর্মটা গ্রহণ করে নেব। আল্লাহ নবী মিষ্টি মিষ্টি হেসে হেসে বললেন, ও চাচা জান, আমি বলবো না তোমার হাতের মধ্যে কি আছে। যদি তোমার হাতের মধ্যে যে বস্তুটা আছে, যে জিনিসটা আছে, সে যদি জানিয়ে দেয় আমি মুহাম্মদ, আমি আল্লাহর রাসূল, তাহলে তুমি কি বিশ্বাস করবে? ওই সময় আবু জেহেল জানিয়ে দিল, ও ভাতিজা মুহাম্মদ, যদি আমার হাতের মুঠোয় কি আছে সে যদি কথা বলে, আমি আবু জেহেল কথা দিলাম, আমি ঈমান আনবো, আমি মুসলমান হয়ে যাব। ওই সময় আল্লাহ নবী বলল, জানি না তোমার হাতের মধ্যে কি চাচা যান, তবে আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, সে আল্লাহ আমি নবী আমাকে সৃষ্টি করেছে। ও বস্তু, ও জিনিস, আমার চাচা জানের হাতের মুঠোয় যিনি আছো, একটু জানিয়ে দাও আমি কে। ওই সময় হাতের মধ্যে থেকে আবু জেহেলের হাতের ভিতর থেকে আওয়াজ আসছে, ইনি কোন ব্যক্তি নয়, ইনি কোন দুনিয়ার ছোটখাটো ব্যক্তি নয়, ইনি হলেন আখিরি নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। পাথর কথা বলেছে, দু টুকরো পাথর আবু জেহেল হাতে করে নিয়ে এসেছিল। আল্লাহ রসুল নাকি পাথর রসুলকে মহব্বত করে, গাছ নাকি নবীকে মহব্বত করে, ভালোবাসে, নবী ডাকলে চলে আসে। তাই পরীক্ষা করার জন্য দুটো পাথর হাতে করে নিয়ে এসেছে আবু জেহেল। যখন পাথর কথা বলেছে আবু জেহেল চমকে গেছে, সঙ্গে সঙ্গে হাত থেকে পাথর দুটো ফেলে দিয়ে বলছে, মোহাম্মদ জাদুকর। নাউযুবিল্লাহ মিন জালিক। আসলে কাফের সে কোনোদিন পরিবর্তন হবে না। আল্লাহ চাই আবু জেহেলকে আমি মুসলমান করে জান্নাতে দেব না, বরং তাকে আমি তাড়পে তাড়পে আমার তৈরি করা কঠিন জাহান্নামে তাকে সারা জীবন জ্বালাবো এবং সারা জীবন মানুষ তাকে গালি দেবে, মানুষ তাকে খারাপ বলবে, ঘৃণা করবে। এখনো তো হাজী সাহেবরা যায় ঘৃণায় প্রস্রাব করে আবু জেহেলের বাড়ি, তাদের লানত আল্লাহর পক্ষ থেকে, সেই জন্য তারা জীবনে মুসলমান হবে, কারণ হেদায়েতের দায়িত্ব, হেদায়েতের হাত একমাত্র আল্লাহর কাছে। তাই আমরা সকলে চলে আসবো। আল্লাহ পাক আমাদের হিদায়াত দিয়ে এইরকম নবিয়ানা মজলিসে বসে আল্লাহর রসুলের ভালোবাসা অর্জন করে আমরা যেন আল্লাহর রসুলের শাফায়াত সুপারিশ কাল কিয়ামতের মাঠে নিয়ে আল্লাহর রসুলের সঙ্গে জান্নাতে থাকতে পারি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো যারা আমার ভাইরা এখনো নির্লজ্জের মতো রাস্তায় ঘুরছো, এক্ষুনি ওলামা হযরত আসবেন, বক্তব্য রাখবেন, তাদের নিয়ে বক্তব্য রাখবেন। তাই এই মজলিসের আদব রক্ষার্থে সকলে চলে আসেন। সামনে রমজান মাস, বরকতের মাস। আল্লাহ রমজান মাসে এত এত বরকত রেখেছে, আপনি খেলেও, আপনি যত রাতের বেলা বেশি বেশি খাবেন কোনো হিসাব নেই, যত খাবেন তত সওয়াব। আর দিনের বেলা যদি আপনি খান তাহলে গুনাহ। কেন আল্লাহ জানিয়ে দিলেন রমজান মাসে সব 70 গুণ, দান করবেন 1 টাকা 70 টাকা, যাই করবেন 70 গুণ। এই রমজান মাস আসছে, আমরা নিয়ত করে নেব, তৈরি হয়ে নেব রমজান মাসকে পুরো এক মাস রোজা আমরা যেন সহি সালামতে আদায় করতে পারি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের ভাইজানদের এই কষ্টের ফসল, এই মাহফিল অনেক দিন পরিশ্রম করে কায়েম করেছে, আল্লাহ ভুল ত্রুটি মাফ করে কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি মুখতাসার করলাম। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে একটু উচ্চ আওয়াজে মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি।